আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো যে আজকে সকালবেলা উঠেই আর কি বাহিরে আসছিলাম, তো দেখি যে ঘিরার ভিতরে তানেকে যে তানের জন্মদিনে আর কি গিফট করছিল ফুল গাছ দুইটা, তো খয়েরি আর হলুদ গেন্দা ফুল, অনেক সুন্দর দেখতে। তো ছায়ামনিরা ভিতরে আবার লাগাই দিছিল, তো অল্প অল্প ফুটাচ্ছিল, ফুল করেছিল, অনেক সুন্দর হয়ে আজকে পুরোপুরিভাবে ফুলটা ফুটে গেছে। তো ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেক সুন্দর লাগছে দেখতে।
তো এই যে সকালবেলার খাবার রেডি করছি, হলো এখানে আছে পেঁয়াজের ফুলকি ভাজা, আর এখানের যে রাত্রে তরকারি ছিল আমি সুন্দর করে জ্বালায় রাখছি, আর এই যে ডিম সিদ্ধ। তো এখন শীতের সময় কিন্তু ডিম সিদ্ধটা সকালবেলা খাওয়াটাই ঠিক, যেহেতু প্রচুর শীত পড়ে, আর শীতের ভিতরে ডিমটা খাইলে অনেকটা শরীরের জন্য উপকার, এই জন্য। আর এই যে এখানে তো ভাতটা হয়েই গেছে, শুধু এখন খাবো। তো এখনও কেউ ওঠে নাই, তো উঠলে আর কি খাবো। সব কিছু আমি এখানে রেডি করে রাখছি। তো তানভীর উঠে গেছে, যেহেতু তানভীরের শরীরটাও ভালো নাই, এই জন্য ওকে আগে একটু ডিম দিয়ে ভাতটা খাওয়াই দেব। তো এই জন্য একটু ভাত নেব আর ডিমটা নেব, যেহেতু মুখ টুক ধুয়ে বসে আছে, সকাল সকাল একটু পেট ভরে বোঝাই বোঝাই একটু খাওয়াই দেব। তার সাথে হালকা একটু ভাজি দেব, দেখি খায় কিনা।
এক কেজি থাক না।
হুম। তো এই যে এখানে চার কোটি চাল নিয়ে নিলাম, তো এটা দিয়ে আজকে ভাপা বানাবো। তো আমরা যে পিঠা খাইতে যাইতাম, কালার আটা রুটি খাইতে যাইতাম, ওখানকার পিঠাটা পিরিচ দিয়ে বানাইতো, অনেক টেস্টি, অনেক মজাদার হইতো। তো আমার ছায়ামনের খুবই পছন্দ। তো আজকে ওকে ভাবছিলাম যে একটুখানি পিরিচ দিয়ে ওইভাবে পিঠাটা বানাই দিব, এই জন্য চালটা এখন ভিজাই রাখবো। তো আসলে পিঠাটা বানানোর কিন্তু ইয়ে, তো এই চালটা আগে ভালোভাবে ভিজবে, তো তারপরে ব্লেন্ডার করে আটা বানাবো, তারপরে হলো পিঠা পিঠা বানাবো। তো এই যে চালটা এভাবে কিন্তু ভিজাইতে দিতে হয়। তো এই যে এখানে হলো আটা ব্লেন্ডার করা হচ্ছে, আটা তো না চাল, তো চাল হলো ভিজায় রাখছিলাম সকালে, আর এখন হলো ছায়ামনে যেখানে ব্লেন্ডার করতেছে। তো এই যে দেখেন অনেক ভালো ব্লেন্ডার করা আটা হয়েছে।
আর একবার দিলে হয়ে যাবে না?
এখন এখন তো
আমার গুলতে পরিষ্কারই দেখো থাকবে না,
তো এই যে রান্না করে ফেলছে এখানে মুরগির মাংস, ছোট মাছ চচ্চড়ি আর ফুলকি ভাজি। তো যে ভাতটা এখানে বেড়ে ফেলছি, তানভীর শুয়ে আছে, ওর বাবা আসলে খাবে। তো এদিকে আবার আমাদের হলো সুইচে সমস্যা হয়ে গেছে, এটা নিয়ে সব পারাপারি চলতেছে, এগুলো আর কি নষ্ট হয়ে গেছে।
আসিফ আসিফ ব্যাপারে একটা মাল্টি লাগাতে আসেন না আপাতত।
তো এই যে দুপুরের রান্নাটা শেষ করে কিন্তু এখানে গুড় কাটতে বসে পড়েছি, কারণ গুড়গুলো যদি কুচি কুচি করে না মিহি করে কাটা হয় তো ভালো হয় না। তো গুড়গুলো মিহি করে কেটে তারপরে পিঠার মধ্যে দিলে জিনিসটা ভালোভাবে ওর মধ্যে গলে যায়, দেখ খাইতেও ভালো লাগে। তো গুড়টা কাটার পরে আর কি এখানে আটাটা মাখানোর জন্য রেডি হয়ে গেছি। তো এখানে আটাটা কিন্তু হালকা পানি দিয়ে মাখাই নেব, কারণ এটা এইমাত্র ব্লেন্ডার করা হয়েছে, ব্লেন্ডার থেকে কিন্তু গরম গরম বের হয়েছে, বেশি পানি লাগবে না, এই জন্য হালকা পরিমাণে পানি দিয়ে আমি মাখাইতেছি। তো এই যে এখানে কিন্তু কয়েকটা ভাপা পিঠা উঠাই ফেলছি, আর এই যে এখানে আরও বানাই বানাই রাখছি। তো এক হাতে তো বানাই তো সময় পাবো না, এজন্য কিছুটা বেশি বেশি করে রেখে দিচ্ছি, যাতে পিঠা ওঠার সঙ্গে সঙ্গে এগুলো আবার দিয়ে দিতে পারি। এই যে এখানে দেখাও, এই যে অনেক সুন্দর সুন্দর পিঠা হয়েছে, কিন্তু নরম। তো ওগুলো তো পিরিসে করেও চেষ্টা করলাম আর কি। তো ওইগুলো বানাইতে হলে অন্যরকম খোলা লাগে, আর এগুলো একরকম। তো এই যে বানাই ফেলছি।
তো এই যে তানভীরের জন্য আবার আজকে ফুচকা পাঠাইছে ওর বাবা। তো আমরা তো সব প্রাইভেটের বেতন দিতে গেছিলাম, আসে দেখি যে এগুলো পাঠাই দিছে। তো এই যে তানভীর এক এক করে কিন্তু ভাঙা শুরু করে দিয়েছে। ও কিন্তু ল্যাপের মাঝখানে বসে আছে, ল্যাপের মধ্যে এতটা জ্বর গায়ে, তারপরও কোনো সোয়েটার দেবে না, কোনো কিছু দেবে না। আর এদিকে হলো ছায়ামণি তো ঢালা শুরু করে দিছে। তো সন্ধ্যাবেলার খাবারটা কিন্তু ফুচকা অনেক মজার খাবার।
আর এটা তো ভাঙা, এটা তো ভাঙা, এটা ভাঙা।
হাত দিয়ে চাপিলে, হ্যাঁ সবগুলো ভাঙো না, ল্যাপের পর থুয়ে না, এর মাঝখানেই থাও।
ল্যাপে বেড়াতে ঠিক আছে।
হ্যাঁ এর মধ্যে থেকে লেলে খায় না। তো এদিকে আমারও একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, অনেকটা খারাপ লাগতেছিল। এবার টকটা ঢালো, ঢালে থুয়ে দাও, এর ভিতরে ওই পানি কাগজ থাও। হ্যাঁ
এটার ভিতর টক ঢালবো না।
একসাথেই দাও। হুম তো তেঁতুলের টক বানাই, অনেক সুন্দর লাগে খাইতে, এত ভালো লাগে। ছোট্ট কান্না করছে আর এত জোরে ঠাসা দিচ্ছে।
ছায়ামণি আজকে হেজাবের মতো করে ওড়নাটা পরছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আর আপনাদের কাছে বলছিলাম যে আমার মেয়ের মুখে কি যেন বের হয়েছে নাকের পাশ দিয়ে, তো এটার কি দেব, তো আপনাদের কাছে জানতে চাইছিলাম, আপনারা কেউ কিন্তু এখনও কমেন্ট করেন নাই।
আমি সব একটু দাও, আমি একটু খাবো।
আশায় ছিলাম, আমি কিন্তু এগুলো বেশি একটা জানি না। তো ওকে দাও।
সে লাগছে।
ইয়াম্মি। আসলে জ্বরের মুখে টক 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 খেতে অনেক ভালো লাগে। বাবু তোমার জিবাতে কি ঘা হয়েছে?
কি না
হতে পারে জিবাতে ঘা, যেহেতু জ্বর যাচ্ছে তো জ্বর হলে তো এগুলো হয়।
এটা কি?
ডিম,
বাহ, এত কত বড় ডিম পাইছি।
অনেক বড় ডিম পাইছে আজকে। তো ছায়ামণি বলতেছিল যে আজকে এই মশলাটা অনেক বেশি দিয়ে ফেলছে, তো আজকে মনে হচ্ছে মাপে একটু বেশি হয়ে গেছে। এদিকে তানভীরের প্রচুর ঠান্ডা লাগছে, ও কাশি দিচ্ছে। দেওয়া হয়েছে।
কাকা ভিতর দিব।
তানভীরের আগে একটা প্লেট আনো। তো ছায়ামণি ভরে দিচ্ছিল, তানভীরের পছন্দই হচ্ছিল না। নাও ওর হাতে দাও,
তুমি খাও ওদি, আর আমি শুনছি।
খাও, নষ্ট হয়ে গেল।
তো এই যে আমার ননদের বড় ছেলে অনেক বিড়াল পছন্দ করে, জন্য কালকে বড় ননদ আর কি ওর ওখানে বাচ্চা ছিল, এর আগে একটা নিয়ে গেছিল, তো কি জানি হয়েছিল, তো বাচ্চাটাকে ফেলে দিয়ে আসছে। তো আবারও এত সুন্দর একটা বিড়ালের বাচ্চা একটু বড় হয়ে গেছে, এই জন্য ধরে নিয়ে আসছে, তো খাঁচায় ভরবে। তো রাত্রিবেলা তো দেখতে খুব ভালোই লাগতেছিল, ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। ওর এই বাচ্চাগুলো এত পছন্দ, তো বলে সাড়া নেই, ও খুব এগুলো পছন্দ করে। বিড়ালের জন্য আলাদা করে মাছ কিনে নিয়ে আসে, তো তারপরে মাছগুলো জ্বালায় খাওয়ায়। তো দেখেন এত সুন্দর কিউট বাচ্চাটা।
তো যেটা বলার জন্য আপনাদের সামনে একটু বসছি। তো তানভীরের অনেকটা শরীরটা খারাপ ছিল আজকে কয়েকদিন ধরে, ওর অনেকটা জ্বর ঠান্ডা কাশি লেগেই ছিল। তো তার মাঝখানে কিন্তু আপনাদের মাঝে একটা জিনিস মিসিং হয়ে গেছে। তো মিসিং বলতে কি, এদিকে তানের যে জন্মদিন গেছে একুশে না বাইশে, বাইশ তারিখে, তো তার ভিতরে তানভীরের প্রচুর জ্বর ছিল, আমারও শরীরটা ভালো ছিল না, ঠান্ডা, আমারও হালকা হালকা জ্বর ছিল। তো আমি তো যাই হোক হালকা পাতলা প্যারাসিটামল খেয়ে আমার একটু ভালো হয়ে গেছিলো, কিন্তু আমার সোনা বাচ্চাটা এই যে অনেক শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওকে নিয়ে অনেক কষ্ট পাইছি, সারা রাত্রি একটু ঘুমাতে পারি নাই, বারবার মাথায় পানি দেওয়া, জলপট্টি দেওয়া এগুলো করা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে। তো সারা রাত্রি আর কি একটুও শান্তি পায় নাই ওকে নিয়ে। তো
যেটা বলতেছিলাম, তো এর জ্বরের জন্য হলো তানের যে জন্মদিনের অনুষ্ঠানটা সেভাবে করে নাই, তো হালকা পাতলাভাবে করছে শুধু বাচ্চাদের নিয়ে। তো আমি এই জ্বরের জন্য আর কি তানভীরকে নিয়ে আমি ওখানে যাইতে পারি নাই। তো অনেকটা খারাপই লাগতেছিল, বারবার বলতেছিল যে আম্মু ভাইয়ার জন্মদিন তুমি যাবা না, আমি যাব না। তো এটা করতে করতে আর কি ওখানে যাওয়ার সময় হইতে হইতে আর কি ও ঘুমা ঘুম ঘুম আসছিল, তো এই জন্য আর যাওয়া হয় নাই। তো ঘুম আসছিল, জ্বর আলা বাচ্চাকে রেখে আর কিভাবে ওখানে যাব। তো একটু পর পরে উঠে শুধু কান্না করতেছিল, এই জন্য আর যাওয়া হয় নাই। তো আরেকবার মানে যে গেলবার গেল বার তো অনেক মজা করছিলাম ওখানে যায়। তো স্যার বাবা একটা বল কিনে দিছিল অনেকভাবে র্যাপিং পেপার দিয়ে জড়াই টড়াই বেশ মানে ই করে দিছিল, প্যাকেট করে দিছিল। তানভীর প্যাকেটটা মাথায় নিয়ে মানে বক্সটা গিফট বক্সটা মাথায় নিয়ে গেছিল, অনেকটা ভালো লাগছিল। এবার আর কি যখন জ্বরটা ছিল তো তখন তো একরকম বায়না ছিলই। তো আজকে আবার ওর মনে হয়েছে দুপুরে তো বলছে যে আম্মু তান ভাইয়ার জন্মদিন তো আমরা খেলাম না, তো কিন্তু বুঝতেই পারি নাই। তো তিশা ভাবি কিন্তু ওকে থুয়ে খায় নাই। তো ভাবির এই জিনিসটাই আমার ভালো লাগে যে যায় বা না যায়, যে কোনো জিনিস যদি ও রান্না করে কি বানায় আমাদের কিন্তু থুয়ে খায় না। পরের দিন সকালবেলা তানভীরের জন্য যে কেক রাখছিল, তো তানভীর ছিল না ওখানে, ছায়ারা গেছিল, তো তানভীর তো ওখানে যেতে পারি নাই। তো তিশা ভাবি ওকে থুয়ে কিছুই খায় নাই। রাত্রে যেটা রান্না করছিল সেটা ছায়ামণিকে দিয়ে পাঠাইছিল, ওরা গেছিল। তো ওখানে ওরা কেক মেক খেয়ে আসছিল, আবার তানভীরের জন্য রাখছিল সেটা সকালে দিয়ে পাঠাইছে। তো যাই হোক, এই জিনিসটা দেখে খুব ভালো লাগে যে তিশা ভাবি কোনো কিছুতেই কিন্তু আমাদের ছাড়া কোনো কিছুই ও খায় না। তো যেটা মিস হয় সেটা আবার পরে দিয়ে পূরণ করে। তো যাই হোক, কিছু কথা তো আপনাদের মাঝখানে বললাম, কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গাটায় ভুল হলো কি কেমন কি হলো। তো এটা জানতে পারলে আমারও ভালো হয় যে কোন জায়গায় কেমন লাগছে, সেই জিনিসটা আমারও আর কি ভুলটা শুধরে যায়। তো বলতে বলতে তো অনেক কথা বলে ফেলছি। তো এখন আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো এখন আর বেশি কথা আর বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।